জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন পাঁচ আগস্ট আমাদের লক্ষ্য ছিল ফ্যাসিবাদের পতন এবার আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের পুনর্গঠন পাঁচ আগস্ট লক্ষ্য ছিল গণভবন এবার আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয় সংসদ আমরা গণভবন জয় করেছি এবার জাতীয় সংসদকেও আমরা জয় করব সামনের নির্বাচনে তরুণদের বিজয় উদযাপন হবে আজ রোববার রাত সোয়া আটটার দিকে নগরের সাহেব বাজার জিরো পয়েন্টে এক পথসভায় নাহিদ ইসলামে কথা বলেন নাহিদ ইসলাম আরও বলেন কিন্তু তার আগে অবশ্যই সংস্কারের সুরাহা বিচারের সুরাহা হতে হবে খুনি হাসিনার বিচার আমরা দেখতে চাই সংস্কার দেখতে চাই নতুন সংবিধান দেখতে চাই এই প্রজন্ম বাংলাদেশের জনগণের কাছে প্রতিশ্রুতি দিচ্ছে একটি নতুন গণতান্ত্রিক সংবিধান এর আগে সন্ধ্যা ছয়টার দিকে নগরের রেলগেট এলাকায় জুলাই পদযাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি পরে পদযাত্রাটি নিউমার্কেট অলকার মোড় গণকপাড়া সাহেব বাজার আলুপট্টি হয়ে সাহেব বাজার জিরো পয়েন্টে বড় মসজিদের সামনে পথসভায় মিলিত হয় পথসভায় নাহিদ বলেন আমরা রাজপথে নেমেছিলাম অনেক স্বপ্ন নিয়ে আমার ভাই আবু সাইদ পুলিশের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল অনেক স্বপ্ন নিয়ে রাজশাহীর ভাইয়েরা শহীদ হয়েছিলেন আমাদের স্বপ্ন কেবল শেখ হাসিনার পতন ছিল না ছিল সংস্কারের মাধ্যমে বাংলাদেশের পুনর্গঠন তিনি আরও বলেন পাঁচ আগস্টের পর নানা শক্তির ষড়যন্ত্রের কারণে সংস্কারের পথ পথরুদ্ধ হয়েছে আমরা স্বীকার করছি আমাদের ভুল হয়েছিল আমাদের সীমাবদ্ধতা ছিল কিন্তু আজকে আমরা শপথবদ্ধ এই ভুল আমরা আর করব না আমরা আর সুযোগ দেব না স্বৈরতন্ত্রের পরিবারতন্ত্রের অবসান ঘটাতে হবে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নতুন রাজনীতি ও নতুন বন্দোবস্ত গড়ে তুলব নাহিদ ইসলাম বলেন যারা বলে জুলাই কেবল আবেগের বিষয় যারা বলে জুলাইয়ের কোনো সাংবিধানিক ভিত্তি দেওয়ার প্রয়োজন নেই তাদের দেখিয়ে দিতে হবে তিন আগস্ট আবার মুজিববাদী সংবিধানের বিরুদ্ধে একত্র হব যারা জুলাইকে সংবিধানে জায়গা দিতে চায় না আইনি কাঠামোতে জায়গা দিতে চায় না তারা মুজিববাদের ফেরার রাস্তা তৈরি করতে চায় তারা মুজিববাদের নতুন পাহারাদার হিসেবে নিজেদের ঘোষণা করেছে মুজিববাদের পাহারাদারদের বিরুদ্ধে আমাদের অবশ্যই প্রতিরোধ গড়ে তুলতে হবে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির সঞ্চালনায় এতে আরও বক্তব্য দেন সদস্য সচিব আক্তার হোসেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনীম যারা উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক শারজিস আলম দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ উত্তরাঞ্চলের সংগঠক ইমরান ইমন রাজশাহী মহানগরের প্রধান সমন্বয়কারী মো মোবাশ্মের আলী পথসভা শেষে নগরের গণকপাড়া এলাকায় দলটির মহানগরের কার্যালয় উদ্বোধন করা হয়